নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভারতীয় রেলে গ্রুপ ডি বা লেভেল 1 পোস্টের রিক্রুটমেন্ট খুব শীঘ্রই প্রকাশিত হবে অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেই সঙ্গে এমপ্লয়মেন্ট নিউজে। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে ভ্যাকান্সি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি তোমাদের অলরেডি আপডেট দিয়েছিলাম, ভেরি ফার্স্ট আপডেট দিয়ে দিয়েছি। তোমাদের 32,438টা শূন্য পদে তোমাদের নতুন রিক্রুটমেন্ট করা হবে, তার কিন্তু অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে মিনিস্ট্রি অফ রেলওয়েজ। তো এর মধ্যে বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন রকম পোস্ট রয়েছে, যেমন তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট রয়েছে, ট্রাফিক ডিপার্টমেন্ট রয়েছে, মেকানিক্যাল ডিপার্টমেন্ট রয়েছে, S&T রয়েছে, এরকম বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে। তো তোমাদের কোন ডিপার্টমেন্টে কোন পোস্টে তোমাদের কি কোয়ালিফিকেশান লাগবে এ নিয়ে তোমরা অনেকে কিন্তু সংশয় রয়েছে। অনেকেই তোমরা জিজ্ঞাসা করছিলে যে কোন কোন পোস্টে শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদন করা যাবে আর কোন কোন পোস্টগুলোতে আইটিআই লাগবে। এ বিষয়ে তোমরা অনেকেই কমেন্ট করছিলে, তাই তোমাদের রিকোয়েস্টে ভিডিওটি নিয়ে আসলাম। আজকে তোমাদেরকে প্রুফ সহ দেখাবো যে তোমাদের কোন কোন ডিপার্টমেন্টের কোন কোন পোস্টে আইটিআই কোয়ালিফিকেশান লাগবে আর কোন কোন ডিপার্টমেন্টের কোন পোস্টে আইটিআই লাগবে না, জাস্ট মাধ্যমিক পাশেই তোমরা আবেদন করতে পারবে। তো আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো প্রথমে যে বিষয়টা তোমাদেরকে দেখাবো, তোমাদের কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। তবে এবছর তোমাদের যে রিক্রুটমেন্টটা করা হবে 32,438টা শূন্য পদে। এখানে তোমাদের ট্রাফিক ডিপার্টমেন্টে তোমাদের পয়েন্টসম্যান বি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আন্ডারে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিন, তারপরে অ্যাসিস্ট্যান্ট ব্রিজ, তারপরে ট্র্যাক মেনটেনার গ্রেড 4, তারপরে তোমাদের অ্যাসিস্ট্যান্ট পি ওয়ে, ঠিক আছে। আর তোমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে রিক্রুটমেন্ট করা হবে অ্যাসিস্ট্যান্ট C&W, তারপরে দেখো তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকোশেড ডিজেল, এছাড়া তোমাদের বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ মেকানিক্যাল। সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে রিক্রুটমেন্ট করা হবে অ্যাসিস্ট্যান্ট TRD পোস্টে, তারপরে তোমাদের assistant loco shed electrical, assistant operations electrical এই পোস্টে, এছাড়া অ্যাসিস্ট্যান্ট TL and AC এই পোস্টে, সেই সঙ্গে তোমাদের assistant TL and AC workshop পোস্টে, এইসব পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। আর তোমাদের সিগন্যাল অ্যান্ড টেলিকম এই ডিপার্টমেন্টে তোমাদের অ্যাসিস্ট্যান্ট S&T পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এবারে তোমাদের একটা বিষয় দেখাবো। দেখতে পাচ্ছ গত নভেম্বর মাসে মিনিস্ট্রি অফ রেলওয়েজ থেকে একটা নোটিফিকেশান বেরিয়েছিল, new recruitment notification South Central Railway থেকে, যেখানে recruitment against scout and guide কোটার ভ্যাকান্সি বেরিয়েছিল, ঠিক আছে। এখানে তোমাদের যে কোয়ালিফিকেশানটা দেওয়া হয়েছে সেম কোয়ালিফিকেশান তোমাদের কিন্তু গ্রুপ ডি নিউ রিক্রুটমেন্টে তোমাদের আসবে, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে দেখিয়ে দিই কোয়ালিফিকেশান কী বলা হয়েছিল।
এখানে দেখো erstwhile Group D level 1, level 1 বা গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে যে কোয়ালিফিকেশান এখানে বলা হয়েছে for civil engineering, mechanical, electrical and signal and telecom department. তো এই যে ডিপার্টমেন্টের ভ্যাকান্সিগুলো আছে, এইসব ডিপার্টমেন্টের যে পোস্টগুলোতে রিক্রুটমেন্ট করা হবে সেখানে বলা হয়েছে 10 pass plus national apprenticeship certificate NAC granted by NCVT or 10 pass plus ITI। তো এই ডিপার্টমেন্টগুলোর যে পোস্টগুলো আছে সিভিল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, এছাড়া এসএনটি বা সিগন্যাল অ্যান্ড টেলিকম, এই ডিপার্টমেন্টের যে কোনো পোস্ট হলে সেখানে তোমাদের মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের এনসিভিটি স্বীকৃত ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকতে হবে, অথবা তোমাদের মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের আইটিআই সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। অর্থাৎ 10 pass plus ITI or 10 pass plus NAC, যে কোনো একটা কোয়ালিফিকেশান লাগবে এইসব ডিপার্টমেন্টের যে কোনো পোস্টে অ্যাপ্লাই করতে গেলে। আর বলা হচ্ছে for other departments matriculation 10 pass or ITI or its equivalent or national apprenticeship certificate NAC granted by NCVT। অর্থাৎ এই ডিপার্টমেন্টগুলো ছাড়া বাকি যে ডিপার্টমেন্টের ভ্যাকান্সি আসবে সেখানে তোমাদের কি লাগবে, শুধু মাধ্যমিক পাস অথবা শুধু আইটিআই অথবা শুধু অ্যাপ্রেন্টিস, ঠিক আছে। যে কোনো একটা হলেই অ্যাপ্লাই করতে পারবে। বাকি ডিপার্টমেন্টের ক্ষেত্রে শুধু মাধ্যমিক পাস থাকলেও অ্যাপ্লাই করা যাবে, শুধু আইটিআই থাকলেও করা যাবে, অ্যাপ্রেন্টিস থাকলেও তোমরা করতে পারবে। এবারে দেখো আসল ফান্ডাটা কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ডিপার্টমেন্টগুলোর নাম দেওয়া আছে, এর মধ্যে তোমাদের ম্যাক্সিমাম কিন্তু ইঞ্জিনিয়ারিং, তারপরে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল অ্যান্ড এসএনটি এই ডিপার্টমেন্টের ভ্যাকান্সি আছে। এর মধ্যে শুধুমাত্র একটা পোস্ট আছে ট্রাফিক ডিপার্টমেন্টে, এটা হচ্ছে পয়েন্টসম্যান বি। এই পোস্টটা কিন্তু 10 পাসে অ্যাপ্লাই করা যাবে, অনলি 10 পাসে তোমরা কিন্তু পয়েন্টসম্যান বি পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। যারা আইটিআই করনি, ভাবছো আইটিআই করনি রেলের গ্রুপ ডিতে অ্যাপ্লাই করতে পারবো না, এটা কিন্তু ভুল কথা। যারা আইটিআই করনি শুধুমাত্র মাধ্যমিক পাস, তারা পয়েন্টসম্যান বি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে ট্রাফিক ডিপার্টমেন্টের পোস্ট, এবং ভ্যাকান্সি কিন্তু অন্য পোস্টের তুলনায় ভালোই আছে, ঠিক আছে। 5058টা ভ্যাকান্সি আছে তোমাদের নন আইটিআইদের ক্ষেত্রে। আর বাকি যে পোস্টগুলো দেখতে পাচ্ছ, assistant track machine, assistant bridge, track maintainer grade 4, assistant PWay, assistant CNW, assistant TRD, assistant SNT, assistant loco shed diesel, assistant loco shed electrical, assistant operations electrical, assistant TLNAC, assistant TLNAC workshop এবং অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ মেকানিক। এই সব পোস্টগুলো কিন্তু আইটিআই মাস্ট। এই সব পোস্টগুলো অ্যাপ্লাই করতে গেলে কিন্তু অবশ্যই তোমাদের মাধ্যমিকের সঙ্গে আইটিআই থাকতে হবে অথবা তোমাদের মাধ্যমিকের সঙ্গে এনএসি করা থাকতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে।